সদরি আবিক কাওয়াইবি উম্মিক, বাপের পিঠে ছিল, মার সিনার ভিতরে ছিল।
সদরি আবি কাওয়াইবি উম্মি, বাপের পিঠে ছিল, মার সিনার ভিতরে ছিল।
দুই জায়গায় পানির ফোঁটাটা বিভক্ত ছিল, কিছু মার সিনায় ছিল, কিছু বাবার পিঠে ছিল।
দুই জায়গায় পানির ফোঁটাটা বিভক্ত ছিল, কিছু মার সিনায় ছিল, কিছু বাবার পিঠে ছিল।
আল্লাহ বলে আখরাজতু, ওইখান থেকে আমি বাহির করছি।
আল্লাহ বলে আখরাজ, থেকে আমি বাহির করছি, জামাত ফি বাতনি,
জামাতু ফি বাতনি উম্মিক, তোর মার পেটের ভিতরে দুটাকে একত্রিত করছি।
এটাকে একত্রিত করছি, ওয়াসাইতু ফিল গিশা, দ্বারা আবদ্ধ করছি, ফি সালাসি জুলুমাত, অন্ধকারের ভিতরে।
গশাইতু ফিল গিশা, পর্দা দ্বারা আবদ্ধ করছি। ফি সালাসি জুলুমাত, তিন অন্ধকারের ভিতরে। সুম্মা রব্বাইতু, পরে আমি প্রসেসিং করছি কুদরত দ্বারা, দুনিয়ার কোনো টেকনিক দ্বারা না, দুনিয়ার কোনো মেশিন দ্বারা না, দুনিয়ার কোনো কেমিক্যাল দ্বারা না, দুনিয়ার কোনো পদ্ধতি দ্বারা না, আমি স্বয়ং আল্লাহ কুদরত দিয়ে আমি এটাকে প্রসেসিং করছি।
সুম্মা রব্বাইতু, পরে আমি প্রসেসিং করছি কুদরত দ্বারা, দুনিয়ার কোনো টেকনিক দ্বারা না, দুনিয়ার কোনো মেশিন দ্বারা না, কেমিক্যাল দ্বারা না, পদ্ধতি দ্বারা না, স্বয়ং আল্লাহ দিয়ে আমি এটাকে প্রসেসিং করছি।
মা আম্মাহিনা, প্রসেসিং করতে দেরি, সুম্মা দামা, রক্তে রূপান্তরিত হতে দেরি হয় নাই, সুম্মা মুদগা, পরে রক্তপিণ্ড, সুম্মা এদামা, পরে কঙ্কাল, ওয়া কাসাইতু আলাইহি লাহমা, এর উপরে আমি কুদরত দ্বারা গোশত আর চামড়ার আবরণ চড়ায় দিছি।
আম্মাহিনা, প্রসেসিং করতে দেরি, সুম্মা দামা, রক্তে রূপান্তরিত হতে দেরি হয় নাই, সুম্মা মুদগা, পরে রক্তপিণ্ড, সুম্মা ইদামা, পরে কঙ্কাল, আলাইহি লাহমা, এর উপরে আমি কুদরত দ্বারা চামড়ার আবরণ চড়াই।
কোরআন যেন আমাদেরকে এটাই বুঝাইতে চায়,
যেন আমাদেরকে এটাই বুঝাইতে চায়,
কোরআন হাদিস আমাদেরকে বুঝায়, আল্লাহ আমাদেরকে বাধ্য করেন না।
আমাদেরকে বুঝায়, বাধ্য করেন না।
যদি বাধ্য করতেন
যদি বাধ্য করতেন
তাইলে পারতেন, সত্য তো।
তাহলে পারতেন। সত্য তো প্রমাণ,
প্রমাণ মাথার উপরের আকাশটা বড় প্রমাণ।
আকাশটা বড় প্রমাণ।
এই জন্যই আল্লাহ দৃষ্টি আকর্ষণ করছেন, উনদুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা।
দৃষ্টি আকর্ষণ
শুধু চাঁদ আর সূর্য দেখার জন্য আকাশ দেখা ঠিক না, মাঝে মাঝে এটার জন্য আকাশটা দেখা ঠিক যে বিশাল আকাশ খুঁটি ছাড়া কি করে দাঁড়ায় করায় রাখলেন।
আকাশ দেখা ঠিক না, মাঝে মাঝে এটার জন্য আকাশটা দেখা ঠিক। বিশাল আকাশ কি করে দাঁড়ায় করায় রাখলেন।
যে আল্লাহ খুঁটি ছাড়া বিশাল আকাশকে দাঁড়া করাইতে পারে, ওই আল্লাহ ইচ্ছা করলে কানে ধরেও আমাকে ঘুরাইতে পারে, না পারেন না?
আকাশকে দাঁড়া করাইতে পারে, আমাকে ঘুরাইতে পারে না।
এই জন্যই আল্লাহ বলছে উনদুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, আকাশ দেখো, উচ্চতা দেখো, তারাউনাহু বিগাইরি আমাদ, কোথাও তুমি খুঁটি পাবে না।
উচ্চতা দেখো, আমাদ খুঁটি পাবে না।
হ্যাঁ, বিজ্ঞান বহুত তালাশ করতেছে এখনো যে খুঁটি আছে কিনা।
তালাশ করতেছে খুঁটি আছে কিনা,
খুঁটি কোনোদিন বাহির হবে না, এটা খুঁটিবিহীন দাঁড়ানো।
কোনোদিন বাহির হবে, খুঁটিবিহীন দাঁড়ানো।
কি দিয়া দাঁড় করাইছেন এটাও বইলা দিছেন, ওয়াদাতু আমরি আলা সামাওয়াতি ফাস্তাকাল্লাত, আমার হুকুমকে রাখতে দেরি, এটা স্থির হইতে দেরি হয় নাই।
হইতে দেরি হয় না।
লম্বা পাশ কুমিল্লার মানুষের হয়তো জানা আছে, ঠিক না?
জানা আছে ঠিক না?
কতটুক লম্বা কতটুক পাশ জানা নাই?
কতটুক পাস জানা নাই,
কুমিল্লার মানুষেরও জানা নাই।
মানুষেরও জানা নাই।
আল্লাহই বলেন, লা ইয়ালামু তাওলুহা ওয়া ইল্লাহু, আল্লাহ ছাড়া লম্বা পাশ কেউ জানে না,
ইল্লাহু, আল্লাহ ছাড়া লম্বা পাশ কেউ জানে না,
কারো জানা নাই।
কারো জানা নাই।
তো কোরআন হাদিস আমাদেরকে বুঝায়।
আমাদেরকে বুঝায়,
হাদিস অনেক লম্বা, শুধু আল্লাহ আকাশের কথা বলেন নাই, তারপরে বলছে আকাশ যদি তোমার মেমোরিতে না আসে,
অনেক লম্বা, আকাশের কথা বলেন আকাশ না আসে,
এটা দিয়ে যদি তুমি উদাহরণ না বোঝো, তাহলে উন্দুর ইলা শামসি ওয়া শুআ ইহা, সূর্য দেখো আর কিরণ দেখো।
না বোঝো, ইহা, দেখো আর কিরণ দেখো,
9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে আলো দেয়।
9 কোটি 30 লক্ষ মাইল থেকে আলো দেয়।
তাইলে টর্চ লাইটের ভিতরে ব্যাটারিটা কিরকম
টর্চ লাইটের ব্যাটারিটা কিরকম
মনে হয় বুঝাইতে পারি না।
বুঝাইতে পারি না।
আপনাদের প্রবাসের ছেলেরা একটা লাইট নিয়ে আসে না, টর্চ লাইট আনে না?
পাশের ছেলেরা নিয়ে আসে না টর্চ লাইট, আনে না, আনে না, হ্যাঁ বাস
আনে না? হ্যাঁ, বাস বাবা বিকালবেলা হইলেই ওইটা হাতে নিয়ে বাহির হয়, ঠিক না?
হাতে নিয়ে বাহির হয়, ঠিক না?
বাজারে যাইতে যাইতে বাবুই ভিন্ন, ঠিক না?
ভিন্ন, ঠিক না?
কি রাগ হয়ে গেলেন? একটু পরপরই মেরা মেরা দেখে, ঠিক না?
দেখে, ঠিক না?
আল্লাহ বলে 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে দুনিয়াকে আলো দিতেছেন,
দুনিয়াকে আলো দিতেছে,
পাওয়ার কতটুকু?
পাওয়ার কতটুকু
আল্লাহ বলে ওইটা দেখো,
ওটা দেখো,
উনদুর ইলা শামসি ওয়া শুআ ইহা, সূর্য দেখো আর কিরণ দেখো, এটাকে বাধ্য করছি।
দেখো, এটাকে বাধ্য করছি।
বিদায় 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে এরকম আলো দেয়।
9 30 লক্ষ এরকম আলো দেয়, কতটুকু?
বড় কতটুকু? তোমাদের দুনিয়ার থেকেও 13 লক্ষ গুণ বড়।
13 লক্ষ গুণ বড়।
কত?
কত?
দুনিয়ার থেকে সূর্য 13 লক্ষ গুণ বড়।
13 লক্ষ গুণ বড়।
আর এটাকে বাসমান রাখছেন।
সমান রাখছেন।
কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, প্রতিদিন এক একটা কক্ষপথে উঠে আর ডোবে,
উঠে আর ডোবে,
বাসমান।
বাসমান,
তো আল্লাহ আমাদেরকে বাধ্য করেন নাই।
বাধ্য করেন নাই,
আওয়াজ করলে কথা বুঝে আসবে না, বেশি লম্বা কথাও হবে না।
কথা বুঝে আসবে না, কথাও হবে না।
এই জন্য সবার কাছে অনুরোধ, যত বেশি ধ্যান দিয়া শুনবো আশা করি হয়তো বুঝে আসতে পারে।
বুঝে আসতে
তো কোরআন হাদিস আমাদেরকে বুঝায়।
আমাদেরকে বুঝায়,
আল্লাহ বলে সূর্য যদি তোমার বুঝে না আসে, মেমোরিতে না ধরে, তো উন্দুর ইলাল বিহারি ও আমওয়াজিহা, সমুদ্র দেখো আর তরঙ্গমালা দেখো।
না ধরে আমওয়াজিহা, মালা দেখো, যদি না বোঝো
এটাও যদি না বোঝো তাহলে উন্দুর ইলাল জিবালি ও ইস্তেকরারিহা, লালমাই যায় মাঝে মাঝে পাহাড় দেখো আর এটার দৃঢ়তা দেখো।
ইস্তিকরারিহা, দৃঢ়তা দেখো,
এটাও যদি বুঝে না আসে তো উন্দুর ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা, জমিনটাকে আমরা পানির উপরে ভাসমান রাখছি।
বুঝে না আসে সমান রাখছে,
কখনো কখনো এটাও দেখো যে এটা বাইসা আছে তো আছে কি করে।
আছে তো আছে কি
কোরআন হাদিস আমাদেরকে বোঝায়।
আমাদেরকে বোঝায়।
তো কথার সূত্র যেখানে ছিল যে আমরা একদিন কেউ ছিলাম না,
যেখানে ছিল আমরা কেউ ছিলাম,
একটা দিন অচিরেই আসবে। কোরআন আমাদেরকে বুঝায়, ছিলাম না এটাই বুঝায়।
ছিলাম না, এটাই বুঝি।
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা। প্রত্যেক ব্যক্তিকে কোরআন বুঝায় যে আজকে তোমার বড় অবস্থান বা ব্যক্তিত্ব বা পরিচয়, যুবকের যৌবনের পরিচয়, নারীর নারীত্বের পরিচয়, পুরুষের পুরুষত্বের পরিচয়, ব্যবসায়ীর ব্যবসার পরিচয়, চাকরিওয়ালার চাকরিজীবীর পরিচয়, সম্পত্তিওয়ালার সম্পত্তির পরিচয়, জমিদারের জমিদারির পরিচয়।
কোরআন বুঝায় ব্যক্তিত্ব, পরিচয়, জীবনের পরিচয়, নারীর নারীত্বের পরিচয়, পুরুষত্বের পরিচয়, ব্যবসার পরিচয়, চাকরিজীবীর পরিচয়, সম্পত্তির পরিচয়, জমিদারির পরিচয়।
আল্লাহ বলে একটু ভাবো না, একদিন তো তোমার অস্তিত্ব ছিল না, আজকে বিরাট বড় পরিচয়।
একটু ভাবো না, বিরাট বড় পরিচয়।
পোস্টারে যেদিকেই চোখ বুলাই ওদিকেই তোমার ছবি দেখা যায়।
পোস্টারে যেদিকে তোমার ছবি দেখা যায়,
আজকে বড় পরিচয় না?
বড় পরিচয় না?
আল্লাহ বলে একদিন তো ছিল, তোমার অস্তিত্বই ছিল না।
অস্তিত্বই ছিল না।
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা। কোরআন বুঝাইতে চাইতেছে আমাদের এইখানে যারা বসে আছি একজনও তো হাত উঠায় বলতে পারবেন না যে আমি আমার বয়স যতটুকুই হোক আমি 2 মিনিটের জন্য কখনো নির্জনে বসা ভাবছি যে আমার অস্তিত্বই তো ছিল না, আমি হইলাম কি,
চাইতেছে যারা বসে আছে বলতে পারবেন না, আমি আমার বয়স যতটুকুই হোক আমি 2 মিনিটের জন্য বসে ভাবছি যে আমার ছিল না, আমি হইলাম কি,
কে করলো আমাকে এরকম,
করলো আমাকে এরকম,
আমার তো অস্তিত্ব ছিল না।
অস্তিত্ব ছিল না।
যদি ছিল তো মা আম্মা হিনা, নিকৃষ্ট একটা পানির ফোঁটা ছিল, পানির ফোঁটা।
যদি ছিল আম্মাহিনা, নিকৃষ্ট একটা পানির ফোঁটা ছিল, পানির ফোঁটা।
এটি আল্লাহ বলেন সবদ্রি আবিক কাওয়াইবি উম্মিক, বাপের পেটে ছিল, মার সিনার ভিতরে ছিল।
এটাই আল্লাহ সবদ্রি আবি ইবি উম্মি, বাপের পেটে ছিল, মার সিনার ভিতরে ছিল, জায়গায় পানির ফোঁটাটা বিভক্ত ছিল, সিনায় ছিল, কিছু বাবার পিঠে ছিল।
দুই জায়গায় পানির ফোঁটাটা বিভক্ত ছিল, কিছু মার সিনায় ছিল, কিছু বাবার পিঠে ছিল। আল্লাহ বলে আখরাজতু, ওইখান থেকে আমি বাহির করছি।
থেকে আমি বাহির করছি, জামাত বাতনি,
জামাতু ফি বাতনি উম্মিক, তোর মার পেটের ভিতরে দুটাকে একত্রিত করছি।
এটাকে একত্রিত
গশাইতু ফিল গিশা, পর্দা দ্বারা আবদ্ধ করছি।
দ্বারা আবদ্ধ করছি,
ফি সালাসি জুলুমাত, তিন অন্ধকারের ভিতরে।
অন্ধকারের
সুম্মা রব্বাইতু, পরে আমি প্রসেসিং করছি কুদরত দ্বারা, দুনিয়ার কোনো টেকনিক দ্বারা না, দুনিয়ার কোনো মেশিন দ্বারা না, দুনিয়ার কোনো কেমিক্যাল দ্বারা না, দুনিয়ার কোনো পদ্ধতি দ্বারা না, আমি স্বয়ং আল্লাহ কুদরত দিয়ে আমি এটাকে প্রসেসিং করছি।
পরে আমি প্রসেসিং করছি কুদরত দ্বারা, দুনিয়ার কোনো টেকনিক দ্বারা না, দুনিয়ার কোনো মেশিন দ্বারা না, কেমিক্যাল দ্বারা না, পদ্ধতি দ্বারা না, স্বয়ং আল্লাহ দিয়ে আমি এটাকে প্রসেসিং করছি।
মা আম্মাহিনা, প্রসেসিং করতে দেরি, সুম্মা দামা, রক্তে রূপান্তরিত হতে দেরি হয় নাই, সুম্মা মুদগা, পরে রক্তপিণ্ড, সুম্মা এদামা, পরে কঙ্কাল, ওয়া কাসাইতু আলাইহি লাহমা, এর উপরে আমি কুদরত দ্বারা গোশত আর চামড়ার আবরণ চড়ায় দিছি।
আম্মাহিনা, প্রসেসিং করতে দেরি, সুম্মা দামা, রক্তে রূপান্তরিত হতে দেরি হয় নাই, সুম্মা মুদগা, পরে রক্তপিণ্ড, সুম্মা ইদামা, পরে কঙ্কাল, আলাইহি লাহমা, এরপরে আমি কুদরত দ্বারা চামড়ার আবরণ চড়াই।
সুবহানাল্লাহ।
আর চড়াইছি এরকম, খলাকতুকা আহসানাল খালিকিন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
এরকম আহসানাল খালিকিন ইনসানা ফি আহসানি তাকওয়িম।
চার কসম খায়া বলতেছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন।
কসম খায়া বলতেছেন, ওয়া হাযাল বালাদিল আমিন।
তারপরে বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তোর চেয়ে সুন্দর রূপ না কাউকে দিছি না গঠন দিছি।
কাউকে দিছি না গঠন দিছি, রূপের দিক দিয়ে ভিতরে কেউ নাই, গঠনের দিক দিয়েও তোর চেয়ে সুন্দর সৃষ্টির ভিতরে কেউ নাই।
রূপের দিক দিয়েও তোর চেয়ে সুন্দর সৃষ্টির ভিতরে কেউ নাই, গঠনের দিক দিয়েও তোর চেয়ে সুন্দর সৃষ্টির ভিতরে কেউ নাই। প্রবাদ বাক্য এটা ভুয়া যে পরি পরি সুন্দর।
এটা ভুয়া পরি
পরি দেখছেন কোনোদিন?
দেখছেন কোনোদিন?
হ্যাঁ, কেউ এইখানে পরি দেখছে?
হ্যাঁ, পরি দেখছে?
হ্যাঁ, যারে না দেখছি সে বড় সুন্দরী, ঠিক না?
হ্যাঁ, সে বড় সুন্দরী, ঠিক না?
এই জন্য পরীকে সুন্দর বলি। আসলে পরি সুন্দর না, মানুষ সুন্দর।
মানুষ সুন্দর, পরি সুন্দর না,
পরি সুন্দর না। একটা যুক্তিগত কথাও তো আছে, ঠিক না?
তো আছে, ঠিক না?
কি বলবো, রাগ হয়ে যাবেন না তো?
বলবো তো
না, যুবকরা রাগ হয়ে যাবে।
রাগ
না না,
না,
এই জন্যই তো যুবকরা 14 তারিখের অপেক্ষায় থাকে। রূপ দেখেই তো থাকে, নাইলে তো কোনোদিন থাকতো না, ঠিক না? আপনারা বোঝেন না, যুবকরা বুঝে গেছে, বুড়ারা কোত্থেকে বুঝবেন? আপনাকে তো বয়সই শেষ, ঠিক না?
শেষ, ঠিক না?
হ্যাঁ, 14 তারিখের অপেক্ষায় থাকে, রূপ না থাকলে থাকতো নাকি?
থাকলে থাকতো না।
হ্যাঁ, যুবক যুবতী 14 তারিখের অপেক্ষায় থাকে।
হ্যাঁ,
মাসের নাম বললাম না, এরা বুঝে ফেলছে কোন মাস, ঠিক না? আল্লাহ বলে মানুষই সবচেয়ে সুন্দর, রূপের দিক দিয়া, গঠনের দিক দিয়া।
সবচেয়ে সুন্দর দিয়া, গঠনের দিক দিয়া
আমি গোশত আর চামড়ার আবরণ চড়াইয়া দিছি।
আবরণ চড়ায়
আওহাইতু মালাকাল মুআক্কালি বিল আরহাম, রেহেমের উপরে ফেরেশতা নির্ধারণ করছি।
ফেরেশতা নির্ধারণ করছি, সাবিলা ইয়াসসার, তাকে আমি মেসেজ পাঠাইছি, রাস্তা আস্তে আস্তে প্রশস্ত।
আম্মা সাবিলা ইয়াসসার, প্রতিদিন তাকে আমি মেসেজ পাঠাইছি, রাস্তা আস্তে আস্তে প্রশস্ত করো। ফালাম্মা তাম্মাত মুদ্দাতু আশহুরিক, যখন সময় পুরা হয়ে গেছে তো ফেরেশতাকে বলছি ফাফরিশ রিশাকার রকিক, তুই পাতলা পরকে বিছায়া দে।
ফালাম্মা তাম্মাত মুদ্দাতু আশহুর, পুরা হয়ে গেছে, ফেরেশতাকে বলছি ফাফরিশ রিশাকার রাকিক, পাতলা পরকে বিছায় আলা রিশাইহির রাকিক, পরের উপর দিয়ে তোমাকে বাহির করে নিয়ে আসলে কি হবে?
ফাআখরাজতু আলা রিশাইহির রকিক, পাতলা পরের উপর দিয়ে তোমাকে বাহির করে নিয়ে আসছি। নিয়ে আসলে কি হবে? কুন্তা মিসকিনা, তোমার মতো নিঃস্বয় কেউ ছিল না।
কুনতা মিসকিনা, তোমার মতো নিশ্চয় কেউ ছিল না।
সৃষ্টির ভিতরে তুমি সবচেয়ে নিঃস্বয় ছিলা।
সৃষ্টির ভিতরে সবচেয়ে নিশ্চয় ছিল।
চিত্র আল্লাহ তুলে ধরতেছেন, কেমন নিঃস্বয় ছিলেন, কেমন নিঃস্বয় ছিলাম।
তুলা ধরতেছেন, কেমন নিশ্চয় ছিলেন, নিশ্চয় ছিলাম।
আল্লাহ বলে ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত তোর ছিল না, কাটবি কোত্থেকে?
আল্লাহ বলে ফালা লাকা সিন্নুন ছিল না কাটবি ওয়ালা লাকা লিসানুন তানতিক, শক্তি ছিল না।
ওলা লাকা লিসানুন তান্ত্রিক, জিহ্বা ছিল বাকশক্তি ছিল না। ওলা লাকা উদুনুন তাসমা, কান ছিল শ্রবণ শক্তির কার্যকরিতা ছিল না।
ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল কার্যকরিতা ছিল না।
ওলা লাকা আইনুন তান্দুর, চক্ষু ছিল দৃষ্টিশক্তির কার্যকরিতা ছিল না।
ওয়ালা লাকা আইনুন তানজুর, চক্ষু ছিল দৃষ্টিশক্তির কার্যকরিতা ছিল না।
ওলা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল ভালো মন্দ কি জিনিস তুমি জানতে না।
ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল ভালো মন্দ জিনিস তুমি জানতে না।
ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল ছিল কিন্তু চিন্তা কি জিনিস তুমি জানতে না।
ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, ছিল,
ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত ছিল ধরার ক্ষমতা ছিল না।
তুমি জানতে না। হাত ছিল, ক্ষমতা ছিল না।
ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল চলার ক্ষমতা ছিল না।
পাও ছিল, ক্ষমতা ছিল না।
কুন্তা সাগীরা, বড় ছোট ছিলে।
সাগীরা, বড় ছোট ছিলে।
কুন্তা দাইফা, বড় দুর্বল ছিলে।
দাইফা, দুর্বল ছিলে।
কুন্তা জাহিলা, তুমি বড় অজ্ঞ ছিলে।
জাহিলা, তুমি বড় অজ্ঞ ছিলে।
কি নিমসারের বাচ্চা মনে হয় সবকিছু লয়ে আসে,
কিছু লইয়া
কি বলেন?
কি বলেন?
আর কুমিল্লাওয়ালারা মনে হয় পুরাটা পুরো একবারে কমপ্লিট হয়ে তারপরে আসে।
তারপরে আল্লাহ বলে এতটুকুই তুমি ছিলা,
আল্লাহ বলে এতটুকুই তুমি ছিলা, দিন গেছে তোমাকে আমি সাজাইছি, আস্তে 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 তোমাকে সাজাইছি।
তোমাকে আমি সাজাইছি, আস্তে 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 তোমাকে সাজাইছি।
এই জন্যই বলতেছিলাম যে একটা দিন ছিল আমরা কেউ ছিলাম না।
বলতেছিলাম দিন ছিল আমরা কেউ ছিলাম না।
আজকে একটা দিন জমিন আমাদের পদচারণে মুখরিত,
আজকে একটা দিন জমিন আমাদের পদচারণে মুখরিত,
জমিন আমাদের পদচারণে মুখরিত।
মুখরিত।
আমাদের ব্যক্তিত্বের বোঝায় আজকে জমিন হয় হয় মাঝে মাঝে হেলা ওঠে।
আমাদের আজকে জমিন মাঝে মাঝে হেলা ওঠে।
আমাদের ব্যক্তিত্বের বোঝা, ব্যক্তিত্ব বোঝেন না?
আমাদের ব্যক্তিত্বের বোঝা, ব্যক্তিত্ব বোঝেন না?
বোঝেন না?
বোঝেন না?
কি বোঝেন?
কি বোঝেন?
এক একজনের এক এক ব্যক্তিত্ব, ঠিক না?
একজনের এক এক ব্যক্তিত্ব, ঠিক না?
মেম্বার সাহেবের মেম্বরির ব্যক্তিত্ব, চেয়ারম্যান সাহেবের চেয়ারম্যানের ব্যক্তিত্ব, টাকা আলার টাকার ব্যক্তিত্ব, জমিদার আলার জমিনের ব্যক্তিত্ব, এক একজনের এক এক ব্যক্তিত্বে জমিন মাঝে মাঝে কাইপা ওঠে, ঠিক না?
সাহেবের মেম্বারের ব্যক্তিত্ব, সাহেবের চেয়ারম্যানের ব্যক্তিত্ব, টাকার ব্যক্তিত্ব, জমিদার জমিনের ব্যক্তিত্ব, একজনের এক এক কাইপা ওঠে, ঠিক না?
কাঁপে না? কাঁপে না?
কাঁপে না? কাঁপে না?
হ্যাঁ, জমিন কাঁপা বোঝেন কি?
হ্যাঁ, কাঁপা বোঝেন কি?
ভূমিকম্প, ঠিক না?
ভূমিকম্প, ঠিক না?
আমাদের ব্যক্তিত্বের বোঝায় জমিন কাইপা উঠতেছে।
আমাদের জমিন কাইপা উঠতেছে।
আল্লাহ বলে আজকে তোমার বড় ব্যক্তিত্ব, অচিরে একটা দিন আসবে আমরা কেউ থাকবো না।
আজকে তোমার বড় ব্যক্তিত্ব, একটা দিন আসবে আমরা কেউ থাকবো না,
অচিরে একটা দিন আসবে আমরা কেউ থাকবো না।
দিন আসবে আমরা কেউ থাকবো না।
আর এটার প্রমাণ আল্লাহ প্রতিদিন দিতেছেন।
প্রতিদিন দিতেছেন 4 থেকে 5 লক্ষ মানুষ ডেলি দুনিয়ার থেকে উঠতেছে।
4 থেকে 5 লক্ষ মানুষ ডেলি দুনিয়ার থেকে উঠতেছে। এমন দিন যায় না ঢাকা চিটাগাং হাইওয়ের ভিতর থেকে দুই একজন লোক ডেলি না ওঠে।
হাইওয়ের ভিতর থেকে দুই লোক ডেলি না ওঠে, ওঠে তো
ওঠে তো কি কিভাবে?
কিভাবে?
অ্যাক্সিডেন্ট, ঠিক না?
অ্যাক্সিডেন্ট, ঠিক না?
প্রতিদিন 3 থেকে 4 লক্ষ লোক উঠে যেতেছে।
লক্ষ লোক উঠে
আল্লাহ প্রমাণ দিতেছে আমাদেরকে যে একটা দিন আসবে তুমিও উঠা যাবে।
দিতেছে আমাদের, একটা দিন আসবে তুমিও উঠা যাবে।
এই জন্য হাদিসে পাওয়া যায় একদিন মালাকুল মউতকে আল্লাহ জিজ্ঞাসা করবে মাম বাকিয়া।
পাওয়া যায় আল্লাহ মাম্বা, আল্লাহ জানে কে আছে জমিনে।
আল্লাহ জানে, তারপরও জিজ্ঞেস করবে কে আছে জমিনে। তো মালাকুল মউত বলবে কুড়াইতে কুড়াইতে টোকাইতে টোকাইতে সব নিয়ে আসছি।
টোকাইতে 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 সব
লা আহাদুন আলা যহরিল আরদ ওয়ালা আহাদুন আলা যহরিল আরদ, জমিনের বুকে কেউ নাই, খালি।
আলা যাহরিল আরদ, জমিনের বুকে কেউ নাই, খালি।
টোকাইতে টোকাইতে, কুড়াইতে কুড়াইতে, কুড়ানো বোঝেন, টোকাইতে টোকাইতে সব নিয়ে আসছি।
পুরানো বোঝেন, সব নিয়ে আসছি।
আল্লাহ জিজ্ঞাসা করবে, আইনাল্লাযীনা কানু ইয়াঈশুনা ফি বুরুজিম মুশাইয়্যাদা, ওরা কোথায় যারা চতুর্দিকে সিসি ক্যামেরার মনিটরিং এর ভিতরে থাকতো, 24 ঘন্টা সিসি ক্যামেরার মনিটরিং চলতেছে।
ওরা কোথায়? ভিতরে থাকতো, ক্যামেরার মনিটরিং চলতেছে।
ওরা কোথায় যারা 24 ঘন্টা নিশ্ছিদ্র বেষ্টনীর ভিতরে থাকতো?
ওরা কোথায় যারা নিশ্ছিদ্র বেষ্টনীর ভিতরে থাকতো, নিশ্ছিদ্র বেষ্টনী বুঝেন, ছিদ্র করা যায় না,
নিশ্ছিদ্র বেষ্টনী বুঝেন, যেখানে ছিদ্র করা যায় না, এরকম বেষ্টনীর ভিতরে যারা থাকতো ওরা কোথায়?
ভিতরে যারা থাকতো ওরা কোথায়?
যারা পাহারার পাহারার ভিতরে থাকতো, যারা উঁচা উঁচা দেওয়াল বেষ্টিত বাংলোর ভিতরে থাকতো ওরা কোথায়?
পাহারার ভিতরে থাকতো, উঁচা দেওয়াল থাকতো, ওরা কোথায়?
যারা স্বপ্নেও মউতকে ভাবে না।
মৌতকে ভাবে না,
বলেন রাগ হয়ে যাবেন?
রাগ হয়ে যাবে।
হ্যাঁ, অথচ 30 বার 25 বার মউতকে স্মরণ করার দ্বারা এই উম্মতের জন্য ফ্যাসিলিটি ছিল যে তুমি যদি সকালে 30 বা 25 বার মউতকে স্মরণ করতে পারো, এই দোয়া পড়তে পারো, আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত ওয়া ফিমা বাদাল মাউত।
অথচ 30 বার 25 বার করার দ্বারা উম্মতের জন্য ফ্যাসিলিটি ছিল, তুমি যদি সকালে 30 বা 25 বার মৌতকে স্মরণ করতে পারো, করতে পারো,
কোনো কঠিন দোয়াও না, আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত ওয়া ফিমা বাদাল মাউত।
বাদাল মউত, কঠিন দোয়াও না, বারিক লি ফিল মউত ওয়া ফিমা বাদাল মউত।
যে 25 বার পড়লো, বলে সূর্যে ডুবার আগে এক সেকেন্ড আগেও যদি মারা যাও তো শাহাদতের মালা তোমার গলায় পড়ায়া উঠানো হবে।
25 বার পড়লো, সূর্য ডুবার আগে এক সেকেন্ড যদি মারা যাও, গলায় পড়ায়া উঠে।
আবার যদি মাগরিবের পরে পড়ো, সূর্য উঠার 1 মিনিট আগেও যদি, 1 সেকেন্ড আগেও যদি মারা যাও তো তোমার গলায় শাহাদতের মালা পড়ায়া উঠানো হবে।
পড়ো, সূর্য উঠার 1 মিনিট আগেও যদি, সেকেন্ড আগেও যদি মারা যাও, গলায় শাহাদাতের মালা পড়ায়া উঠে।
কিন্তু বলেন আমাদের ভিতরে কে আছে যে মউতকে কখনো ভাবি?
আমাদের ভিতরে কে আছে কে কখনো ভাবি
হাত উঠায় বলতে পারবেন যে আমি ডেলি একবার মউতকে স্মরণ করি?
বলতে পারবে একবার মউতকে স্মরণ করি,
বরং সব জোয়ারে ভাসতেছি, তাই না?
আসতেছি তাই না?
যুবক দেখবেন যৌবনের জোয়ারে ভাসতেছে।
জোয়ারে জোয়ার বোঝেন তো,
জোয়ার বোঝেন তো? এক একজন এক এক জোয়ারে ভাসতেছি আমরা,
জোয়ারে বাসতেছি আমরা,
অথচ অচিরি দিন আসতেছে আমরা কেউ থাকবো না।
অচিরেই দিন আসতেছে আমরা কেউ থাকবো না।
আল্লাহ জিজ্ঞাসা করবে ওরা কোথায় যারা জমিন ফাটায়া চলতো আর জমিন চিৎকার দিত, ইয়ামশি আলা বাহরি মারহা, হায় আল্লাহ আমার বুক ফাটায়া চলতেছে।
ওরা কোথায়? চলতো আর মারহা, ফাটায় চলতেছে।
কিছু বলবেন না আমাকে অনুমতি দিবেন কিছু বলতে?
কিছু বলবেন? আমাকে অনুমতি দিবেন কিছু বলতে?
হ্যাঁ হ্যাঁ, আমি হাদিসের কোরআনের শব্দ, হাদিসের শব্দ দিতেছি, কোরআনের শব্দ দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, হাদিসের শব্দ দিতেছি,
ওয়ায়ামশি আলা যাহরিল আরদি মারহা, জমিনের বুক ফাটায় চলে।
ফাটায় চলে,
যুবকরা যখন চলে তখন বাপ নিয়েই চলে, ঠিক না?
চলে,
ঘোড়ায় উঠলে তো কোনো কথাই নেই, ঠিক না?
কথাই নেই, ঠিক না?
ঘোড়া চিনেন কি?
ওরা চিনেন কি
বাইক, ঠিক না?
বাইক, ঠিক না?
হ্যাঁ, আর যদি পিছনে কেউ বসা থাকে তাহলে তো আর কথাই নেই, ঠিক না?
হ্যাঁ, থাকে কথাই নেই, ঠিক না?
পিছনে যদি কেউ বসা থাকে তাহলে তো কথাই নেই, ঠিক না?
থাকে তাহলে তো কথাই নেই, ঠিক না?
রাগ হয়ে গেছে যুবকরা আমার উপরে। রাগ হয়েও না, রাগ হয়েও না। আমরা তোমাদের হিতাকাঙ্ক্ষী, তোমাদের খারাপ চাই না, ভালো চাই।
খারাপ চাই না, ভালো চাই,
তোমাদের জন্য জান্নাত চাই, জান্নাত,
জান্নাত চাই, জান্নাত
যেখানে চির ফুর্তি রাখা আছে।
ফুর্তি রাখা আছে,
জান্নাতের দিকে গেলে আবার হারায় যাব।
আবার হারায় যাব।
চির ফুর্তি রাখা আছে যেখানে, সুখই সুখ, শান্তি শান্তি, চিরদিনের জন্য।
রাখা আছে যে শান্তি চিরদিনের জন্য।
আজকে সারাদিন ইয়ারফোন দিয়া শোনো শোনো বটে, কিন্তু একদিন আসবে তোমার কানও জবাব দিয়া দিবে, কান বলবে আর শুনি না।
শোনো বটে, আর শুনি না।
আজকে সারা রাত্র নেটের ভিতরে দেখো বটে, কিন্তু একদিন আসতে পারে চক্ষুও বলবে আর আমি দেখি না।
দেখো বটে, আর আমি দেখি না।
আজকে কোমরে বড় শক্তি, ঠিক না?
বড় শক্তি, ঠিক না?
শক্তি যদি নাই থাকতো তো 60 স্পিরিটের মোটর সাইকেলকে জাগারটা জায়গায় দাঁড় করায় কেমনে?
দাঁড় করায় কেন?
এটা শুধুই চালানের অভিজ্ঞতা হইলেই হয় না, কোমরের জোরও থাকতে হয়, ঠিক না?
এটা শুধু থাকতে হয়,
নইলে একদিকে ব্রেক করবে আর একদিকে নিজেই ছিটকায় পড়বে, ঠিক না?
করবে আর ছিটকায় পড়বে না,
কি আমার কথা একমত তো তোমরা? একদিন কোমরে ক্ষমতা থাকবে না,
ক্ষমতা থাকবে না।
সত্য এটাই।
সত্যই।